আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রেসিপি হচ্ছে silk সন্দেশ। এটা দেখতে যতটা সুন্দর, করতে কিন্তু ততটা ইজি। এই নরম তুলতুলে মিষ্টি যখন মুখে দিবেন তখন আপনার কাছে মনে হবে আপনি যেন হাওয়াই মিঠাই খাচ্ছেন। একদম হাওয়াই মিঠাইয়ের মতো মুখে দিলেই মিশে যাবে। আর এটা তৈরি করতে কোনো বাড়তি জিনিস লাগবে না, বাসায় যা আছে, যে ধরনের উপকরণ বাসার মধ্যে আমাদের থেকে থাকে সেটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে এই মিষ্টিটা তৈরি করা হয়। প্রথমে আমি ছোট একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছানা কাটার জন্য ময়দার মিশ্রণ তৈরি করব। শুরুতে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন এই মিশ্রণটাকে আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এক এক মিষ্টি এক একভাবে ছানা কাটা হয়, তবে এই ছানার সন্দেশ বা silk সন্দেশটা তুলনামূলক অন্য মিষ্টির থেকে সফট হওয়ার জন্যে এটাকে ময়দার মিশ্রণের সাথে মিশিয়ে তারপরে ছানা কাটা হয়। এখন আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ভিনেগার। পানি আর ভিনেগারটা আমি ভালোভাবে একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এটা আমার পরবর্তীতে ছানা কাটার কাজে লাগবে। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 লিটার গরুর খাঁটি দুধ ব্যবহার করব। আপনাদের কাছে যদি গরুর খাঁটি দুধ না থেকে থাকে, বাজারে যে পাস্তুরিত দুধ পাওয়া যায় এটাই আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমরা গ্যাসের চুলাটা অন করে দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই দুধটা থেকে একটা বলক চলে আসছে। দুধটা নাড়তে নাড়তে দেখবেন একটা সময় বলক চলে এসেছে। ততক্ষণ পর্যন্ত দুধটা জাল করবেন যতক্ষণ না পর্যন্ত দুধটার কাঁচা ভাব চলে না যাচ্ছে। দুধটাই যখন ভালো মতো জাল হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি এই গরম থাকা অবস্থায় ময়দার যে মিশ্রণটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম ওটা আমি অল্প অল্প করে দিব আর এক হাত দিয়ে ভালোভাবে এই দুধের সাথে মেশাতে থাকবো। কোনোভাবেই কিন্তু নাড়াটা অফ করা যাবে না।
এখন এই দুধের মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা পানি ও ভিনেগারের যে মিশ্রণটা আমি আলাদা করে রেখেছিলাম ওটা আমি অল্প অল্প করে দিব আর দুধটাকে ভালোভাবে মেশাতে থাকব। ভিনেগারের পানিটা অল্প অল্প করে মেশাতে মেশাতে দেখবেন কিছুক্ষণের মধ্যে দুধ থেকে ছানাটা আলাদা হওয়া শুরু হয়েছে। যখন পানি থেকে ছানাটা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 কাপ ঠান্ডা পানি অ্যাড করব। এই ঠান্ডা পানি দেওয়ার জন্যে ছানাটা ওভারকুক হওয়া থেকে বন্ধ হয়ে যাবে। এখন আমি ছানাটা এই গরম পানির মধ্যেই 10 মিনিটের জন্য রেখে দিব। এই গরম পানির মধ্যে 10 মিনিট রেখে দেওয়ার জন্যে ছানাটা একটু শক্ত হবে, যার কারণে ছানার যে silk সন্দেশটা আছে এটা তৈরি করতে খুব ইজি হয়ে যাবে। এখন আমি সুতি কাপড়ের সাহায্যে ছানাটাকে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য ওইভাবে রেখে দিব। কোনোভাবে এ অবস্থায় তৈরি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে পানি থেকে যাবে আর silk সন্দেশটা কিন্তু তখন ভালো হবে না, ভালো মতো তখন জমবে না। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন আগে থেকে পানি ছড়িয়ে রাখা যে ছানাটা আছে ওটা আমি এই ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এটা বাসায় আপনারা তৈরি করতে পারবেন বা বাজার থেকে যেটা পাওয়া যায় আইসিং সুগারটা সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। আইসিং সুগার মূলত চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে তারপরে ব্যবহার করা হলে সেটাকে আইসিং সুগার বলা হয়। এখানে আমি 1/4 কাপের মতো আইসিং সুগার ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2.5 চামচের মতো পাউডার মিল্ক। এখন আমি এই সব মিশ্রণ একসাথে ব্লেন্ডারিং করে নিব। এটা ব্লেন্ডারিং করার পরে দেখতে অনেকটা মেয়োনিজ যেমনটা হয় ঠিক তেমনটাই হয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে এটা দেখতে ঠিক মেয়োনিজ যতটুকু ঠিক হয় ওরকমটাই হয়েছে দেখতে। এখন আমি মিশ্রণের মধ্যে একটা ম্যাজিক অ্যাড করব। এটা হচ্ছে গাজর। গাজরটাকে আমি ছোট ছোট মিহিদানার মতো করে কেটে নিয়েছি।
গাজর ব্যবহার করাতে আপনার অবাক হলেও গাজর দেওয়াতে কিন্তু এটার স্বাদ অনেক ভালো আসবে। এখন আমি অল্প অল্প করে গাজর মিক্স করব। এখানে অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, আপনারা যেরকমটা নোটিস করছেন ভিডিওতে ঠিক এতটুকুই দিবেন। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এলাচের গুঁড়াটা না থাকে আমি এখানে ব্যবহার করিনি। এলাচের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না। এখন আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এখন যে ছানার মিশ্রণটা আছে সেটা আমি এটার মধ্যে ভালোভাবে ঢেলে দিব। ছানার মিশ্রণটা চামচের সাহায্যে আমি চারি সাইডে সমান করে দিলাম। এখন আমি হাতে নিয়ে মোলটাকে এভাবে ট্যাপ ট্যাপ করব, সেক্ষেত্রে ভেতরে কোনো বাবলস থাকবে না আর চারিদিকে ছানার মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চিকন চিকন করে গাজরের কুচি। এখানে আপনারা জাফরান দিতে পারেন, আসলে আমার কাছে জাফরানটা নাই, এই জন্যে আমি গাজরটাকে এইভাবে ব্যবহার করছি। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং চুলাটা জ্বালিয়ে দিব। এর মধ্যে অল্প অল্প করে পানি ব্যবহার করব এমনভাবে যেন মোলটা অর্ধেক পর্যন্ত ডুবে থাকে। এখন আমি এই মোলটা পানির মধ্যে বসিয়ে দিব। আপনারা চাইলে মোলটাকে ফুয়েল পেপার দিয়ে আটকে তারপরে বসিয়ে দিতে পারেন। এখন আমি ফ্রাই প্যানটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বা ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি টিস্যুর মাধ্যমে বন্ধ করে দিব। এখন আমার এটা হতে 30 থেকে 35 মিনিট সময় লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, তবে এর থেকে বেশিক্ষণ রাখতে যাবে না, সেক্ষেত্রে ছানা সন্দেশটা শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু তখন ভালো লাগবে না। 35 মিনিট পরে আমার ছানার সন্দেশটা হয়ে গিয়েছে। ছানার সন্দেশটা প্রায় লাস্টের দিকে যখন, তখন আমি স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কারণ সন্দেশটা কিন্তু পুরোপুরি জমে গিয়েছে। এখন আমি এটাকে নিয়ে ঠান্ডা করে তারপরে ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্যে বা হোল নাইটের জন্য আমি রেখে দিব।
সকালবেলা এটাকে আমি ফ্রিজ থেকে বের করে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সফট। মুখের মধ্যে দিলে মনে হবে আপনি কোনোভাবে এটা তুলার কিছু খাচ্ছেন। দেখলেন তো বাসায় তৈরি উপকরণ দিয়ে কত সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। করতেও কিন্তু সময় লাগে না, আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এটি কিন্তু দোকান থেকে আপনাদের কিনে নিয়ে আসার মতো কোনো ঝামেলাও নাই। তাই আমার এই রেসিপি দেখে বাসায় অবশ্যই চেষ্টা করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।